আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। 15 জুলাই রোজ সোমবার কেমন থাকবে সারাদিনের আবহাওয়া, দুপুরে কি পরিমাণে থাকবে তাপমাত্রা, রাত্রে কি পরিমাণে থাকবে বৃষ্টিপাত, এছাড়া সকাল থেকে সারাদিন ও সারা রাতে কখন কোন জেলায় কি পরিমাণে বৃষ্টি অথবা কি পরিমাণে তাপমাত্রা প্রবাহ হওয়ার সম্ভাবনা রয়েছে তা কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব আমি এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তীতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। 15 জুলাই রোজ সোমবার সকাল 6টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো আমরা দেখে সুনামগঞ্জ, কিশোরগঞ্জ, নেত্রকোনাতে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাটে কিন্তু হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে সকাল 6টার সময়। এছাড়া যদি আমরা বাংলাদেশের দক্ষিণে লক্ষ্য করি তাহলে দেখব বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, বাগেরহাট, খুলনাতে কিন্তু হালকা পরিমাণের মেঘ ঘোরাফেরা করতেছে সকাল 6টার সময়। তো পরবর্তীতে যদি আমরা সকাল 9টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো সকাল 9টার সময় কিন্তু ভারী মেঘ বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে কিন্তু অবস্থান করতেছে। বিশেষ করে এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, বরগুনা, পটুয়াখালী, ভোলা, নোয়াখালী, ফেনী এদিকে দেখতে পাচ্ছেন হালকা পরিমাণে মেঘ কিন্তু ঘোরাফেরা করতেছে। 15 জুলাই রোজ সোমবার সকাল 10টার সময় কিন্তু এদিকে হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জেরও কিন্তু কিছু কিছু অংশ কিছু পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে। তো পরবর্তীতে যদি আমরা দুপুরের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো দুপুর 1টার সময় যদি লক্ষ্য করি, তো দুপুর 12টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো ভারী মেঘ কিন্তু থাকতেছে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলাতে কিন্তু ভারী মেঘ অবস্থান করতেছে। এছাড়া যদি আমরা এদিকে লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, বগুড়াতেও কিন্তু হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে। 15 জুলাই রোজ সোমবার দুপুর 12টার সময় কিন্তু এদিকেও হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে। এছাড়া এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুরে কিন্তু হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে দুপুর 12টার সময়। এছাড়া টেকনাফে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে এখানে দেখা যাচ্ছে। এছাড়া কক্সবাজার, বান্দরবনে কিন্তু হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে দুপুর 12টার সময়। তো দুপুর 12টার সময় কিন্তু যদি তাপমাত্রার দিকে লক্ষ্য করি তাহলে দেখব ঢাকাতে তাপমাত্রা থাকতেছে 33 ডিগ্রি সেলসিয়াস। দুপুর 12টার সময় যদি আমরা তাপমাত্রার দিকে লক্ষ্য করি তাহলে দেখব রংপুর, ময়মনসিংহ, সিলেট, বরিশাল, এছাড়া এদিকে রাজশাহী সহ দেখতে পাচ্ছেন তাপমাত্রা কিন্তু 32 ডিগ্রি এবং 33 ডিগ্রি সেলসিয়াস কিন্তু এর মধ্যেই কিন্তু থাকতেছে তাপমাত্রা এসব জেলাগুলোতে। এছাড়া আবার যদি উত্তরে লক্ষ্য করি তাহলে দক্ষিণে যদি লক্ষ্য করি তাহলে দেখবো দক্ষিণে কিন্তু 31 ডিগ্রি এবং কি 32 ডিগ্রি সেলসিয়াস বা এর আশপাশে কিন্তু থাকতেছে তাপমাত্রা বিভিন্ন জেলায়। তো পরবর্তীতে যদি আমরা দুপুরের দিকে দুপুর 2টো বা 3টের সময় যদি লক্ষ্য করি, তো দুপুর 3টের সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো ভারী মেঘ কিন্তু থাকতেছে এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, নড়াইল, মাগুরা, রাজবাড়ী, মানিকগঞ্জ দেখতে পাচ্ছেন ভারী মেঘ কিন্তু ঘোরাফেরা করতেছে এইসব জেলাগুলোর উপর দিয়ে। এছাড়া এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনার উপর দিয়ে কিন্তু হালকা পরিমাণে বা ভারী ভারী পরিমাণে মেঘ কিন্তু এদিকেও ঘোরাফেরা করতেছে। তো দুপুর 3টের সময় যদি আমরা তাপমাত্রার দিকে লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সিলেটে থাকতেছে তাপমাত্রা 34 ডিগ্রি সেলসিয়াস। এছাড়া ময়মনসিংহ এর ভিতরেও যেসব জেলাগুলো রয়েছে এদিকেও থাকতেছে তাপমাত্রা 34 ডিগ্রি সেলসিয়াস। আবার রংপুরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো রংপুরে তাপমাত্রা থাকতেছে 33 ডিগ্রি সেলসিয়াস, রাজশাহীতেও 33 ডিগ্রি সেলসিয়াস থাকতেছে দুপুর 3টের সময় তাপমাত্রা। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি, 15ই জুলাই রোজ সোমবার সন্ধ্যা 6টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এদিকে হবিগঞ্জ, কিশোরগঞ্জ, সুনামগঞ্জে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। এছাড়া এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়িতে কিন্তু হালকা বা অতি ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে এদিকে সন্ধ্যা 6টার সময়। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি গাইবান্ধা, জয়পুরহাট, বগুড়া, নওগাঁতেও কিন্তু হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে সন্ধ্যা 6টার সময়। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো যশোর, মাগুরা, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়াতেও কিন্তু হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে। তো এদিকে যদি তাপমাত্রার দিকে লক্ষ্য করি তাহলে দেখবো তাপমাত্রা সহনশীলতা বা 32 ডিগ্রি বা 31 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে কিন্তু থাকতেছে সন্ধ্যা 6টার সময়ের তাপমাত্রা। তো পরবর্তীতে যদি আমরা রাত্রের দিকে লক্ষ্য করি, রাত 8টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টি কিন্তু আস্তে আস্তে প্রবেশ করতে চলেছে সিলেটের ভিতর। বিশেষ করে এদিকে সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, এদিকে ময়মনসিংহ, শেরপুরের কিছু কিছু অংশ কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুরে দেখতে পাচ্ছেন ভারী লেভেলে মেঘ কিন্তু ঘোরাফেরা করতেছে। এছাড়া বাংলাদেশে তেমন আর কোথাও কিন্তু তেমন একটা মেঘ বা বেশি সম্ভাবনা কিন্তু আর কোথাও তেমন একটা থাকতেছে না। আবার এদিকে টেকনাফ, বান্দরবনে কিন্তু হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে রাত 8টার সময়। যদি তাপমাত্রার দিকে লক্ষ্য করি তাহলে দেখবো রাজশাহীতে থাকতেছে তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াস অথবা আর যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু তাপমাত্রা অনেকটাই নিম্নমুখী হচ্ছে, বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু তাপমাত্রা অনেকটাই নিম্নমুখী হচ্ছে। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি, রাত 11টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টি কিন্তু আস্তে আস্তে আরো প্রবেশ করতে চলেছে। বাংলাদেশের উত্তর জেলাগুলোতে কিন্তু বৃষ্টি আস্তে আস্তে প্রবেশ করতে চলেছে। বিশেষ করে এদিকে ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রামে দেখতে পাচ্ছেন হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। 15ই জুলাই রোজ সোমবার রাত 11টার সময় কিন্তু এদিকে হালকা পরিমাণে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, এদিকে মৌলভীবাজারে কিছু কিছু অংশ কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে রাত 11টার সময়। এছাড়া এদিকে তেমন কোথাও তেমন একটা মেঘ বেশি সম্ভাবনা কিন্তু আর কোথাও থাকতেছে না। তবে তাপমাত্রার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো তাপমাত্রা কিন্তু আস্তে আস্তে আর অনেকটাই নিম্নমুখী হচ্ছে। তো পরবর্তীতে যদি আমরা মধ্যরাতের দিকে লক্ষ্য করি, মধ্যরাত বা রাত 2টো এর সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাটে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেটও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। 15ই জুলাই রোজ সোমবার দুপুর রাত 2টোর সময় কিন্তু এদিকে হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া মধ্য বাংলাদেশ, ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়াতে দেখতে পাচ্ছেন ভারী লেভেলে মেঘ কিন্তু ঘোরাফেরা করতেছে রাত 2টোর সময়। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি বা 16ই জুলাই রোজ মঙ্গলবার ভোর 5টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। সিলেটের সুনামগঞ্জে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। এছাড়া মধ্য বাংলাদেশ এবং কি দক্ষিণ বাংলাদেশে কিন্তু অতি ভারী মেঘ ঘোরাফেরা করতেছে। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তো 16ই জুলাই রোজ মঙ্গলবার সকাল 8টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো সারা বাংলাদেশে কিন্তু অতি ভারী মেঘ ঘোরাফেরা করতেছে দিকে দেখতে পারতেছেন। বিশেষ করে এদিকে ময়মনসিংহ, সিলেট, রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল, ঢাকার ভিতর যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে সকাল 8টার সময়। তো এক কথাই বলাই যায় 15ই জুলাই রোজ সোমবার সারাদিনের আবহাওয়ার আপডেট আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি। তো পরবর্তী ভিডিওর আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।